দুপুর 3টের সময় এই গরমে রোদে আমরা, মানে আমি আর আমার টিচার স্টাফ আর শিবানীদি, আমরা সবাই মিলে যাচ্ছি মন্দারমনি। না না, আরে টোটো। আর আমি এখানে টোটোর জন্য অপেক্ষা করছি, যে টোটো চলে এসেছে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো দেখো, না খেলাম হাসি।
আমাদের মডেল, টপ মডেল। এই ফুটে যাচ্ছে বলে সেরকম করে দিলাম।
তেরে নাম হয়ে যাবে তো আমার।
কার?
আমার লিবে যাও তো, সামনে কেটে দাও, দিলে তেরে না হয়ে যাবে।
আরে গাও গো, গাইছিলে।
জনসাধারণের
আমি একটু পরে দিচ্ছি।
হ্যালো,
কাছে যাই তো, গরমে সবাই হাঁপিয়ে গেছে,
না না, একসঙ্গে বলবো, সবাই একসঙ্গে বলবো। দাঁড়াও,
আমরা কোথায় যাচ্ছি
গরমে সবাই হাঁপিয়ে, আমি তো
তুমি বলো।
গরমে সবাই হাঁপিয়ে গেছে, তাই একটু গলাটা ভিজিয়ে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
সাথে এটা
আরে স্টেবল করে এরকম এরকম, এটা টোটোর চেয়ে বেশি দুলছে।
লোক মাছ ধরছে গুলো
এখনো আমরা মন্দারমনি পৌঁছাইনি, কিন্তু তার আগে এত সুন্দর ভিউ, আর এপাশে মন্দির তৈরি হচ্ছে।
আরে আর একটা টাইম এমন হয় যে ভিডিও করে নিয়েছি, তারপর দেখলাম যে অনই করিনি।
ওটাই হয় আমার।
জানি না এত গরমে কি আনন্দ হবে। আমার বাড়ির কাছে, তাই ভালো একটু ঘুরে আসি, আর ভিডিও কিছু করা যাবে। তো আমাদের প্ল্যান ছিল দুপুর 3:30টায় বেরোবো আর রাত 8টার মধ্যে বাড়ি ফিরে আসবো, আর সেই মতোই এগোচ্ছি। আর আমরা মন্দারমনি পৌঁছে গেছি।
তাই প্রথম এলাম শিবানিদি।
আর সমুদ্র দেখলেই স্নান করতে ইচ্ছে হয়, কিন্তু আমাদের সেরকম কোনো প্ল্যান ছিল না।
আমার ঘর কাছে ভালো লিপিকাদি ঘুরছি।
সমুদ্রে নেমেই যে যার ইচ্ছে মতো পোজ দিয়ে ভিডিও করতে শুরু করলাম।
একটু কি জাদু খেলা হচ্ছে। সবাই আমারটা ঝাপসা করে দিলি কেন?
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna
এখানে পৌঁছানো থেকেই বারবার বলছিলাম আমার প্রচুর খিদে পাচ্ছে, এই জন্য প্রথমে ঠিক করলাম আমরা পাপড়ি চাট খাবো।
আর এদিকে 6টা প্লেট সাজানো হচ্ছে। আর আমরা যখন গেছিলাম তখন রোদ আর গরমের থেকে বেশি বাতাস বইছিল, কিন্তু যা বলো খুব ভালো লাগছিল। আর এখানে দই দিচ্ছে, আর আমি দেখছি আর ভাবছি যে কখন প্লেটটা হাতে পাবো, দিলে খাওয়াটা শুরু করব। আর প্লেট হাতে আসার পর খাওয়ার বদলে আমরা ছবি তুলছি খাবারের।
প্রভু কি বলে? এদিকে এসো, এদিকে এসো, এদিকে প্রভু দেখা দে, নইলে টঙ্কা দে।
খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম কিছু জিনিস কিনতে। আর ওখানে তাল দেখে আমার তাল খেতে খুব ইচ্ছে হলো, কিন্তু সবার তখন শপিং করার মুড ছিল, তাই তালের লোভ সরিয়ে চললাম জিনিস কিনতে। আর এখানে বিভিন্ন ধরনের ব্যাগ, তারপর অ্যাক্সেসরিজ, আরও কাঠের তৈরি বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস ঘরে সাজানোর মতো, খুবই ভালো। আর আমি এই চুড়িটা কিনলাম, আর চুড়ি আর এই ক্লিপটা।
120 টাকা কোনগুলো? ছোটগুলো।
সবাই মোটামুটি কিছু না কিছু কিনেছে, কিন্তু দামগুলো একটু বড্ড বেশি বলছে। আর ওয়েদারটা এতটাই সুন্দর ছিল যে সবাই আবার ছবি তুলতে, ভিডিও করতে ব্যস্ত হয়ে পড়লাম। আর সন্ধ্যের সময় সমুদ্র কতটা ভালো লাগে এটা নিজের চোখে না দেখলে বোঝা যায় না। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর লাইকও। তারপর আমরা চলে গেলাম এই ফলের দোকানে কিছু মাখা নিব বলে। বাড়িতে গিয়ে খাবো বলে আনারস আর তরমুজ মাখা নিয়েছিলাম।
লঙ্কা দিবে না, আর সব দিবে। আমরা যতটা কনফিডেন্সে ভিডিও করছি ততটা কনফিডেন্সে তো বলতে বলার সময় সেলাইন চলে যায় আমাদের।
আমি বাড়ি নিয়ে যাবো। হ্যাঁ? তারপর আমরা চলে গেলাম এই গোলাগুলো খেতে। এটা খেতে খেতেই আমরা সন্ধ্যের সমুদ্র উপভোগ করছিলাম। আর এত ভালো লাগছিল, এত হাওয়া হচ্ছে, চারপাশে এত লোকজন। তারপর বাড়ি ফেরার টাইম হয়ে গেল, তো আমরা চলে গেলাম টোটোর কাছে। টোটো এখানেই ছিল।
সরস্বতী কেমন লাগলো এক্সপিরিয়েন্স? দুর্দান্ত। এবার আসবো, সকাল থেকে আসবো, 10টা থেকে আসবো, সন্ধ্যাবেলা যাবো। Tata Mandarmani, tata.